আগে সন্তান মারা গেলে ইসলামিক শরিয়া মোতাবেক মৃত সন্তানের ছেলে মেয়ে সম্পত্তির ভাগ পাবে, পেলে কতটুকু সম্পদের ভাগ? দাদার সম্পদে কেন পাবে, যেখানে হ্যাঁ সেই দাদার মানে ওই ছেলের ছেলেদের হ্যাঁ যে দাদা, দাদার আরও ছেলেরা আছে, ছেলেরা আছে আর নাতিপোতারা আছে। তাই নাতিপোতার তুলনায়, কারণ এই জন্য নাতিপোতা বলছি যে বাংলাদেশের কোনো কোনো অঞ্চলে ছেলের ছেলে মেয়েদেরকে নাতি নাতিন বলা হয়, কিন্তু মূলত শুদ্ধ ভাষায় নাতি নাতিন মানে মেয়ের ঘরের ছেলে মেয়ে হচ্ছে নাতি নাতিন, আর ছেলের ঘরের ছেলে মেয়ে হচ্ছে পোতাপতিন। তো যাই হোক, পোতাপতিন আছে আর ছেলের মেয়েরাও আছে। তাহলে ছেলে মেয়েরা কাছের, কাছের আত্মীয় থাকতে দূরের আত্মীয়, দূরের ওয়ারিস যারা, তারা উত্তরাধিকারী হবে না। এটি শরীয়তের বিধান। কারণ তারা দূরবর্তী যারা, তাদের জন্য কি করবে, আর সৃষ্টি করে ফেলবে। জি, এখন ওর ওই বাচ্চাদের বাবা মারা গেছে, আর তার বাবা নিজের কোনো ধন সম্পদ রেখে যায়নি যে সেখান থেকে ধন সম্পদের ভাগ পাবে, তাহলে এরা ক্ষতিগ্রস্ত এদিক থেকে। বাবা সংসার হয়তো অনেক কাজ করে গেছে। এইরকম ক্ষেত্রে ওয়ারিস তো হবে না, যেহেতু সেই দাদার ছেলে মেয়েরা আছে, তাহলে নাতি নাতিন বা পোতা পোতিনরা কি করে ওয়ারিস হয়? ওয়ারিস হবে না। শরীয়তের বিধান অনেক ওলামারা উল্লেখ করেছেন যে এই রকম অবস্থায় ওসিয়ত করা ফরজ দাদার জন্য। দাদার জন্য ওসিয়ত করা ফরজ, আমার পোতা পোতিনরা রয়েছে বা নাতি নাতিনরা রয়েছে, তাদের জন্য আমি ওসিয়ত করেছি। ওসিয়ত অন্য যে কোনো মানুষের জন্য করা যায়, যে কোনো হ্যাঁ ভালো প্রতিষ্ঠানের জন্য বৈধ কাজে যখন করা যায়, তাহলে এরা তো নিকট আত্মীয়, ছেলের ছেলে মেয়ে বা মেয়ের ছেলে মেয়ে, তাদের জন্য ওসিয়ত করবে। আল্লাহ রব্বুল আলম সূরা বাকারা আয়াত নম্বর একশো আশিতে বলেছেন, কুতিবা আলাইকুম ইযা হাদার আহাদাকুমুল মউত ইন তারাকা খায়রানিল ওসিয়া, তোমাদের ওপর বিধিবদ্ধ করা হয়েছে, ফরজ করা হয়েছে, যখন মরণের সময় উপস্থিত হতে যাচ্ছে তার আগে ওসিয়ত করে দেওয়া। তো এই ক্ষেত্রে ওসিয়ত করা ফরজ, আর এমনিতে ওসিয়ত করা মুস্তাহাব বা জায়েজ। আল্লাহ তাআলা আলাম, যাতে করে তারা ক্ষতিগ্রস্ত না হয়।
أتذكر يوما كنت تعانق دمعة الفكر، تناجي الله في صبر وترجو رحمة تسري.